মুরগির মাংস অনেক রকমভাবেই তো বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, সবাই প্রশংসা করবে আপনার। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে ছশো মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাংসটি মেরিনেট করে নেব। তার জন্য আমি এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ, আদার পেস্ট দিয়ে দিলাম এক চামচ আর গোলমরিচের গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। তারপরে হাতে করে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে মাংসর মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। তারপরে আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা। তারপরে গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হওয়ার পর মাংসগুলো আমি ভেজে নেব। মাংসগুলি আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মাংস রান্না করার আগে এইভাবে যদি আপনারা ভেজে নিয়ে থাকেন, খেয়ে দেখবেন এইভাবে মাংস রান্না করে খুব ভালো লাগে, খুব টেস্টিও হয়। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে কড়াইতে তেল ছিল, ওই তেলে লবঙ্গ, তেজপাতা, এলাচ সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে ছশো মাংস নিয়েছিলাম, তার জন্য আমি মোটা মোটা সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাও আমি খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি তার মধ্যে টমেটো দিয়ে দিলাম একটা মোটা সাইজের। টমেটো দেওয়ার পরও আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটোগুলো গলে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। আর আমি তার মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, এক চামচ মতো রসুনের পেস্ট দিলাম আর এক চামচ মতো আদার পেস্ট দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
দেখুন মশলাটা দিয়ে তেল ছাড়তে লেগেছে। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তারপরে মশলাটা আমার দেখুন কিভাবে তেল ছাড়ছে। তারপরে খুন্তি দিয়ে খানিক নেড়ে চেড়ে নেব। তারপরে যে ভেজে রাখা মাংসটা ছিল সেটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। এইভাবেই আমি ভালো করে আবার মাংসর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তারপরে গ্যাসের আঁচটি একটু কমিয়ে দিয়ে একটি ঢাকা দিয়ে দেব। দেখুন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, মাংসটা কি সুন্দর তেল ছাড়ছে। আবারও আমি খুন্তি দিয়ে নেড়ে দেব। এইভাবে মাংস একবার রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। এইরকমভাবে মাংস যদি রান্না করে কাউকে খাওয়ান, খাসির মাংস সে খাবে না, সে আপনার এই মুরগির মাংসই খাবে। তারপরে আমি জল গরম করে রেখেছিলাম, সেই জল গরমটা আমি দিয়ে দিলাম। আমি যে কোনো রান্নাতে একটু জল উষ্ণ গরম করে রাখি, সেই জলটাই আমি দিয়ে দিই। তারপরে ফুটে উঠলে পরে আমি তিন চারটে মতো কাঁচা লঙ্কা তার উপরে দিয়ে দেব। তারপরে কসুরি মেথি ছিল, কসুরি মেথি আমি তার উপরে দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দিলাম। এবারে আমি একটি ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। দেখুন আমার মাংস সেদ্ধও হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তার উপরে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। তারপর আমি এক চামচ মতো গরম মশলা মাংসের ওপরে দিয়ে দিলাম। দেখুন আমার মাংস রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম উনান থেকে। তারপরে একটি বাটির মধ্যে আমি মাংসগুলো তুলে নিলাম। বন্ধুরা, মাংস তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, এই মাংস খুব টেস্টি হয়, খেতেও খুব সুন্দর লাগে। আর আপনার এই মাংস আপনি যাকে খাওয়াবেন সেই আপনার খুব প্রশংসা করবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলি শেয়ার করে আমার পাশে থাকবেন।
হয়ে গেল।